লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরে গোটা রাজ্য জুড়ে হিংসা অব্যাহত। এবার ভোট পরবর্তী হিংসার বলি হলো এক কংগ্রেস কর্মী। তাকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। শনিবার রাতেই ঘটনাটি ঘটেছে মালদহের মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জোশেরটোলা এলাকায়, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। জানা গিয়েছে, মৃত কংগ্রেস কর্মীর নাম আকমাল শেখ। মৃত কংগ্রেস কর্মীর আত্মীয়ের অভিযোগ, ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান সহ তার দলবল কংগ্রেস কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে। শনিবার ওই কংগ্রেস কর্মীকে একা পেয়ে মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে গভীর রাতে তার মৃত্যু হয় বলে জানা গেছে।
কুপিয়ে, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করেছে। আপনি বলছেন যে পিটিয়ে খুন করেছে, না, ওটা কুপিয়ে খুন করেছে। কথাটা হচ্ছে, গত পঞ্চায়েত থেকে শুরু হয়েছে। এখানে পঞ্চায়েতে তৃণমূলের কোনো অস্তিত্ব ছিল না। ওরা পঞ্চায়েতটাকে দখল করবার জন্য, বিশেষ করে আমাদের
কারা মূলত? কারা মূলত কারা?
তৃণমূলেরা তৃণমূলেরা পঞ্চায়েতটা দখল করবার জন্য আমাদের এখানকার এমএলএ সাবিত্রী মিত্রর প্ররোচনায় এবং আমাদের মানিকচক থানার আইসি পার্থসারথী হালদার বাবুর মদতপুষ্ট তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী এখানে নাসিরের নেতৃত্বে মানে পঞ্চায়েত দখল করবার জন্য পঞ্চায়েত ভোটের দিন যে রাস্তা ব্যারিকেড করে তার জন্য যে ঝামেলা হয় এবং সেই ঝামেলায় গোলাগুলির লড়াই একজন নিহত হয়, তারই প্রতিশোধ নিতে ওরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের সমর্থকদের আটকাবার এবং প্রাণে মারবার প্ল্যান পরিকল্পনা করে গত রাত্রে আর কি সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে এই আমার ভাইপো আকমালকে ওরা কুপিয়ে খুন করেছে।
আচ্ছা আচ্ছা।
ধরমপুর যে বাজার আছে, বাজার থেকে চারশো মিটার দূরে একটা আমবাগান আছে, সেখানে নাসিরের দলবল। নাসির হচ্ছে যে গোপালপুর অঞ্চলে, মানিকচক ব্লকে গোপালপুর অঞ্চলের তিনি হচ্ছেন একজন প্রেসিডেন্ট টিএমসির। তার নেতৃত্বে সেই ওখানেই ছিল আকমাল নামে একটি ছেলে, তারা দুইজন মিলে বাইক নিয়ে আসছিল, সেখানে ফেলে দিয়ে দু পা তাদের কেটে দেওয়া হয়। এবং এই দুষ্কৃতী একটা গোপালপুরের নাসির এবং এখান যিনি হচ্ছেন সেখানকার স্থানীয় বিধায়িকা এমএলএ সাবিত্রী মিত্র, তার নেতৃত্বে বারবার বারবার ওখানকার মানুষ মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, বোম দিয়ে বাড়ি উঠিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে। আর মানিকচকের আইসি একটা অপদার্থ একজন অফিসার, তার পূর্ণ সমর্থন আছে।